গন্ডাছড়ার ঘটনা দুর্ভাগ্যজনক, কোনোভাবেই যাতে শান্তির বাতাবরণ নষ্ট না হয়, প্রতিক্রিয়ায় একথা বলেন শাসক ও প্রধান বিরোধী দলের নেতৃত্ব।
এক যুবকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সন্ধ্যা রাত থেকে উত্তেজনা ছড়ায় গন্ডাছড়া মহকুমায়। অভিযোগ, দুর্বৃত্তরা বহু বাড়ি ঘরে হামলা, অগ্নিসংযোগ, লুটপাট চালিয়েছিল। ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছিল সেখানে। বহু মানুষ ঘর বাড়ি ফেলে জঙ্গলে আশ্রয় নিয়েছিল রাতে। ঘটনায় এলাকায় এখনো থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় শুক্রবার রাতেই প্রশাসন গন্ডাছড়ায় একশো চুয়াল্লিশ ধারা জারির পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী টিএসআর বিভিন্ন জায়গায় মোতায়েন করেছে। গন্ডাছড়ার এই ঘটনা নিয়ে সাংবাদিকদের প্রশ্নোত্তরে ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, তিনি সেখানকার দলীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন। এই ঘটনা দুঃখজনক, এটা হওয়া বাঞ্ছনীয় নয়। মুখ্যমন্ত্রী সজাগ দৃষ্টি নিয়ে সেখানকার বিষয়ে খোঁজ খবর রাখছেন। অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে, সেখানে যাতে শান্তি কায়েম হয় সেই প্রচেষ্টা চলছে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কিভাবে সাহায্য করা যায় সে বিষয়ে প্রশাসনকে বলা হয়েছে।
এটা দুঃখজনক, এটা হওয়া বাঞ্ছনীয় না। তো সে ব্যাপারে গতকালকে রাত্রিবেলা আমার সঙ্গে স্থানীয় নেতৃত্বদের সঙ্গে কথা হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও সে ব্যাপারে সজাগ দৃষ্টি নিয়ে সেখানে খোঁজখবর রাখছেন। এডিশনাল ফোর্স পাঠানো হয়েছে এবং সেখানে যাতে শান্তি কায়েম হয় তার জন্য প্রচেষ্টা চলছে।
গন্ডাছড়ার ঘটনা নিয়ে প্রতিক্রিয়ায় প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে শুক্রবার রাতে দুবার কথা হয়েছে শান্তি ফিরিয়ে আনার ব্যাপারে। তিনি বলেন, আমরা চাই শান্তি যাতে বজায় থাকে।
লুটতরাজ হয়েছে, ওখানকার মানুষ যে টেলিফোনে বলছে আগুন টাগুন লাগিয়েছে, ডিটেলটা না জেনে চট করে বলা যাবে না।
ওইখানকার।
এটা মানে কারা আক্রমণ করলো, কোন অংশ আক্রান্ত হলো, এভাবে বিষয়টা উপস্থিত করতে যাওয়া ঠিক হবে না। তাহলে সুযোগ সন্ধানীরা এর থেকে সুযোগ নিয়ে পরিস্থিতিকে আরো খারাপ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমরা চাই শান্তি ফিরে।
প্রশাসন সপ্তাহের পর সপ্তাহ কিভাবে আনন্দ মেলার অনুমতি দেয়? গন্ডাছড়ায় যুবকের মৃত্যু, বাড়ি ঘরে হামলা, অগ্নিসংযোগের ঘটনায় সম্পূর্ণ দায়ী শাসক দল বিজেপি। এই অভিযোগ করলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। প্রতিক্রিয়ায় তিনি বলেন, তিপ্রা মথাও এই দায় এড়াতে পারে না। সিপিএম দলের তরফে তিনি আবেদন জানান, সম্প্রীতির বাতাবরণ যাতে নষ্ট না হয়, সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ সকল সম্প্রদায় সকল অংশের মানুষ যাতে এগিয়ে আসেন।
আমরা বলেছি যে এসপি কে পাঠালে হবে না, একজন সিনিয়র মোস্ট একজন অফিসারকে পাঠান। ডিজি সাহেব তখন বললেন ঠিক আছে, আমি একজন আইজি কে পাঠাচ্ছি। শুধু তাদের সাথে না, যেহেতু এই সময় সবাই এগিয়ে আসা দরকার। আমি বিজেপি নেতাদেরও ফোন করেছি গন্ডাছড়া, যাদের সাথে আমার পরিচয় আছে, আপনারা নামুন, সবাই মিলে যদি নামেন, চেহারা দেখান, কথা বলেন, থামানো যাবে। তো এই আপিল করছি।
এদিকে গন্ডাছড়ার ঘটনা নিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। সরকার কিংবা প্রশাসন চাইলে এই ঘটনা নিরসন করতে পারতেন। তার অভিযোগ, প্রশাসন নির্বিকার, প্রশাসনের ভূমিকা নিন্দনীয়। রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেননি বলে অভিযোগ।
প্রশাসনের এই ভূমিকা নিন্দনীয়। রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে কোনো পদক্ষেপ নেননি। গতকালকেও আমরা ডিজিপির সঙ্গে মিলিত হতে গিয়েছিলাম পুলিশের প্রধান কার্যালয়ে এবং সেখানে এলও উপস্থিত ছিলেন। ওনাকে এই ঘটনা আমরা অবহিত করেছি।
গন্ডাছড়ার দুঃখজনক ঘটনা নিয়ে সমস্ত রাজনৈতিক দলের নেতারাই যে উদ্বিগ্ন তা তাদের বক্তব্যে স্পষ্ট। সকলেই চাইছেন যাতে রাজ্যের শান্তির বাতাবরণ বিঘ্নিত না হয়। Bureau report, news today.